নমস্কার, Aniket agriculture পান চাষ ইউটিউব চ্যানেলে সমস্ত পান চাষিদের স্বাগতম জানিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন চমককৃত একটা প্রোডাক্ট, যেটা আপনারা মানে ব্যবহার যদি করেন আপনারা ভাবতে পারবেন না যে কী করে এরকম বর্ষার মতো বা গরমের মতো পানটা আমার কাছে মনি চলছে বা গাছ চলছে, পান নামছে।
আমার ঘরে বাড়ি এরকম কোয়ালিটি আছে, খাড় পান তো এরকম কোয়ালিটি আছে।
প্রথমত বলবো যে আপনারা যে মানে প্রত্যেক 10 দিন কেউ 15 দিন অন্তর যে গাছের গোড়ায় জল করে খাবারটা মারছ, এতে কী হচ্ছে, গাছ কিন্তু প্রখর শীতে খাবার টানতে পারছে না, গাছ বসে যাচ্ছে।
তার ফাংশান কোয়ালিটি ভালো, খাওয়ার টাইটে ভালো সে।
আপনাদের সেই সমস্ত প্রত্যেকটা চাষিকে আমি বলবো আমার ইউটিউব চ্যানেল বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভ্যাম, যেটা আমাদের কল্পতরু অর্গানিক রিভুলেশান কোম্পানির ভ্যাম বের করেছে, ওই ভ্যাম আর তার সঙ্গে আপনারা ব্যবহার করুন রিভুলেশান।
না না, তুমি যেটা কইটি সেটাকে ব্যবহার করো।
আমাদের এই প্রোডাক্ট আমরা নামখানার 7 মাইলে দিয়েছিলাম, ভ্যাম দিয়েছিলাম 3000 গাছে 2 কিলো, আর রিভুলেশান দিয়েছিলাম 3 লিটার, ঠিক আছে।
আমার ধারণা কইটি আর কি, যে রেঞ্জটা দাঁড় করে দিয়েছি আমি বাড়ির আর কি, ওটা কল্পনা করতে পারবো না, অসম্ভব মাল। বাড়ি এরকম কোয়ালিটি আছে, খাড় পান তো এরকম কোয়ালিটি আছে।
উনার দাদার কিন্তু পানটা আগার পাতা খুলে পড়ে গেছিলো। আজকে 4 দিন হলো টোটালি গাছের আগা পাতা খোলা বন্ধ হয়ে গেছে, নতুন করে মনিতে পান এসছে এবং গাছ চকচক হচ্ছে মাত্র 4 দিনে। এরপরে 6 দিন বা 10 দিন গেলে ম্যাক্সিমাম তাহলে কী রেজাল্ট হতে পারে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যে সমস্ত চাষি এখনও পর্যন্ত বা যে বাগানের ভিডিওগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু ভ্যাম দেওয়া হয়েছে বলে এখন বর্তমানে এরকম কন্ডিশান।
তার ফাংশান কোয়ালিটি ভালো, খাওয়ার টাইটে ভালো সে।
তো যে সমস্ত চাষি এখনও পর্যন্ত আমাদের প্রোডাক্ট ব্যবহার করেননি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের যে রিভুলেশান প্রোডাক্টটা, ওটা অ্যাকচুয়াল জীবাণু কালচার করা মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত প্রোডাক্ট, মানে যার মধ্যে জীবাণু দিয়ে কিন্তু ওটা প্রোটেকশান করা আছে।
না না, তুমি যেটা কইটি সেটাকে ব্যবহার করো। আমার ধারণা কইটি আর কি, যে রেঞ্জটা দাঁড় করে দিয়েছি আমি বাড়ির আর কি, ওটা কল্পনা করতে পারবো না, অসম্ভব মাল।
এই শীতে জীবাণুটা খুব ভালো কাজ হবে। ওর মধ্যে সমস্ত খাবার আছে, যেরকম একটা মানুষ খেতে পারে না তাকে স্লাইন দিয়ে খাওয়ানো হয়, সেরকম একটা গাছ যখন এই শীতে খেতে পারছে না তাকে কিন্তু স্লাইন।